বাচ্চারা যখন বাইরে লাভাং খাওয়ার জন্য বায়না ধরে তখন আমি বাসায় এটা বানিয়ে দেই। এটা এতটাই মজার, বাচ্চারা তখন এটা কাড়াকাড়ি করে খায়। আর এর জন্য প্রথমে একটা লেবু নিচ্ছি, আর লেবুটাকে এরকম টুকরো টুকরো করে কেটে নেব। দুইটা এরকম করে আমি কেটে নিচ্ছি, আর বাকিটুক আমি অন্যভাবে কেটে নেব, কারণ বাকিটুক আমার লেবুর রসটা লাগবে। তো আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর ফেসবুকে যদি ভিডিওটা দেখে থাকেন, পেজটাকে ফলো এবং like, comment, share করে দেবেন। তো এখানে আমি নিলাম টক দই। তো এটা ছিল ফ্রিজে, ডিপ ফ্রিজে রাখা টক দইটা। তারপর এখানে পানি দিলাম, নর্মাল পানি, আর দিলাম হাফ কাপ চিনি। তারপর দিলাম হাফ চা চামচের মতো বিট লবণ, আর দিলাম এই যে সামান্য লবণ, স্বাদ মতো লবণ। তারপর এখানে 3 টুকরা দিব লেবুর রস। তো এখন একটা হুইস্কের সাহায্যে আমি ভালোভাবে ঘুটে নেব। আর আপনারা চাইলে ব্লেন্ডার ব্লেন্ড করে নিতে পারেন। তো ব্লেন্ডারের থেকে যারা অনেকে ব্লেন্ডার নাও থাকতে পারে, তো হুইস্কের মাধ্যমে বা ডাল ঘুটনির সাহায্যে এরকমভাবে ঘুটে নিতে পারেন। তো এটার সাহায্যে দেখবেন একদম ব্লেন্ডারের মতো হয়ে যাবে। দেখতে পারছেন যে কি সুন্দর ফেনা উঠতেছে। তো এটা 5 মিনিটের মতো বা 5 মিনিটের কমও হতে পারে, এরকমভাবে ঘুটে নিলে হয়ে যাবে। তো আমার ছোট মেয়েও আসছে এটা করার জন্য, তার খুব ইচ্ছে করছে এটা করার জন্য, তো তাকে দিলাম এটা করার জন্য। তো এই যে হয়ে গেছে, কত সুন্দর দেখেন, একদম ব্লেন্ডার মতো হয়েছে না? তো এখন এই যে এক টুকরা লেবু নিয়ে আমি গ্লাসের মধ্যে এরকম করে মাখিয়ে নিচ্ছি। তারপর এই যে চিনি ভরিয়ে নেব এরকম করে। তো এখন এই যে কয়েকটা করে বরফ দিচ্ছি। এখন এই যে গ্লাসে ঢেলে নেব। ঠান্ডা ঠান্ডা একদম খেতে লাবাংয়ের মতো হয়েছিল। তো এই রেসিপি ফলো করে অবশ্যই আপনারা বানাবেন, দেখবেন যে কতটা মজার এবং বাচ্চারা খেয়ে তো শান্তি। আর ঘরে বানানো এই ড্রিঙ্কসটা খেয়ে আপনার বাচ্চারা অনেক অনেক খুশি হবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।